ভিন রাজ্যে কাজে গিয়ে শয্যাশায়ী ক্রান্তির তরিফুল, সাহায্যের আবেদন। সংসারে একটু সচ্ছলতা আনতে রোজগারের আশায় ভিন রাজ্যে পাড়ি দিয়েছিলেন তরিফুল ইসলাম। ক্রান্তি ব্লকের দক্ষিণ হাঁসখালি খুলনাইপুলের এই বাসিন্দা গিয়েছিলেন কেরালায়, কিন্তু কে জানত কপালে এত দুর্ভোগ থাকবে তার। সেখানে কাজ করতে গিয়ে স্ল্যাব ভেঙে পড়ে যায় তিনি। আজ প্রায় দেড় বছর ধরে শয্যাশায়ী দিনমজুর বাবার ছেলে তরিফুল। বাড়িতে এক মেয়ে স্ত্রীকে নিয়ে চিন্তায় দিন কাটাচ্ছেন তিনি। পরিবারের একমাত্র রোজগারের এই অবস্থার জেরে চরম বিপাকে পড়েছেন তারা। কিভাবে সংসার চালাবেন, পেটের এক কোণা ভরাবেন তা নিয়ে মাথায় আকাশ ভেঙে পড়ছে। তার উপর আবার চিকিৎসার খরচ, কোথা থেকে আসবে সেই টাকা, তা ভেবেই কল করতে পারছেন না পরিবারটি। এই অবস্থায় সাহায্যের জন্য এগিয়ে এলেন মোহাম্মদ নূর নবিবুল ইসলাম। পরিবারটির পাশে দাঁড়ানোর আশ্বাস দেন। এর পাশাপাশি তার চিকিৎসার অর্থ সাহায্যের জন্য সকলের কাছে আবেদন জানিয়েছেন অসহায় তরিফুল। আপনারা দেখছেন M H news India. তেনার PhonePe, Google Pay, Paytm number six two nine five zero one three five five three.
ছেলেটার অনেক দিন ধরেই এইরকমভাবে পড়ে আছে, বিদেশে যায় এইরকম আঘাত হয়ে গেছে। এখন ওই ছেলেটার মা ভালো করার জন্যে কিছু সাহায্য আমি দশের কাছে চাইতেছি। আর ছেলেটা যদি ভালো হয় আমি দশেরও নাম করব। আর এই যখন সন্ধ্যা খায় আর দিনের নাই, দিনের খায় রাতের নাই, এরকম অবস্থা, চিকিৎসার কোনো ব্যবস্থা নাই। সেরকম বাবা নাই যে বাবা আছে, কর্মী নাই, ওরাও চলতে পারে না। আমি অনুরোধ করতেছি যে বাচ্চার আমার ছেলেটা যখন পরবর্তী ভালো হয়, এইটাই আমার অনুরোধ।
কি হয় আপনার?
আমি তোমার কাছে অনুরোধ করতেছি দশ ভাই কিছু যখন সাহায্য।